আবখাজিয়া বিশ্বে খুব কম সংখ্যক মানুষ এই দেশটির নাম জানে। 1990 সালে জর্জিয়ার কাছ থেকে স্বাধীনতা পায় দেশটি। কৃষ্ণসাগর ও ককেশাস পর্বতমালার মধ্যবর্তী এই রাজ্যটিকে মনে হবে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের কোনো মিনি সংস্করণ। তবে এটি এখনও স্বাধীন রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি। অঞ্চলটি কৃষ্ণসাগরের পূর্ব উপকূলে জর্জিয়ার সীমান্তের অভ্যন্তরে অবস্থিত। উত্তরে এটি রাশিয়ার সাথে সীমান্ত গঠন করেছে। দেশটির রাজধানীর নাম sukhumi. Ko Te Kuri চ্যানেলের আজকের পর্বে আমরা জানব আবখাজিয়া দেশের কোনো পতাকা নেই কেন। 1980 সালের দিকে সোভিয়েত ইউনিয়নে যখন উত্তেজনা চরমে পৌঁছাতে শুরু করে, তখন একই সময় জর্জিয়া আর আবখাজিয়ার মধ্যেও ঝামেলা শুরু হয়। জর্জিয়ার শাসন থেকে মুক্তি পাওয়ার পর আবখাজিয়ার মানুষ ভেবেছিল তারা স্বাধীন হয়েছে, কিন্তু নামে স্বাধীনতা পেলেও রাশিয়ার কোনো সিদ্ধান্তের বাইরে যেতে পারে না দেশটি। অনেকটা রাশিয়ার ছিটমহল হয়ে টিকে আছে এক সময়ের শীর্ষ পর্যটন কেন্দ্র আবখাজিয়া। 1992 সালে জর্জিয়ার সৈন্যরা আবখাজিয়ার sukhumi শহরে প্রবেশ করে। তখন রাশিয়ার সেনাবাহিনীও জর্জিয়ার বাহিনীকে পরাস্ত করতে দেশটিতে প্রবেশ করে। ওই লড়াইয়ে 10,000-এর বেশি মানুষ মারা যায় এবং 2 লাখ জর্জিয়ান বাস্তুচ্যুত হয়। 2008 সালেও জর্জিয়ার সঙ্গে দেশটির যুদ্ধ হয়েছিল। ওই যুদ্ধেও জর্জিয়াকে পরাস্ত করতে আবখাজিয়ায় প্রবেশ করে রাশিয়ান সেনাবাহিনী এবং আবখাজিয়ার সীমান্তগুলো রাশিয়ার প্যারাট্রুপারদের দখলে চলে যায়। আবখাজিয়া স্বাধীন দেশ, কিন্তু প্রকৃতপক্ষে রাশিয়ার একটি পুতুল রাষ্ট্র মাত্র, কারণ দেশটি আর্থিকভাবে পুরোপুরি মস্কোর উপরে নির্ভরশীল।
আবখাজিয়ার স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্রের দ্বারা কোনো সরকারি পতাকা ব্যবহার করা হয়নি, তাই জর্জিয়ার পতাকাটি আবখাজিয়া স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্রের সরকার ব্যবহার করে। জর্জিয়ার স্টেট কাউন্সিল অফ হেরাল্ডি এই অঞ্চলের জন্য একটি পতাকা প্রস্তাব করেছে, যা বিচ্ছিন্ন রাষ্ট্রের পতাকা পাওয়া সবুজ ও সাদা ফিতেগুলির সাথে জর্জিয়ার পতাকা সংযুক্ত করে। বর্তমানে আবখাজিয়া যে কোনো প্রশাসনিক কাজে জর্জিয়ার পতাকা ব্যবহার করছে, তাই আবখাজিয়াকে পতাকাবিহীন দেশ বলা হয়। সোভিয়েত আমলের অন্যতম পর্যটন কেন্দ্র আবখাজিয়া এখন মৃত দেশে পরিণত হয়েছে। দেশটির হোটেল এবং হাসপাতালগুলো শূন্য পড়ে আছে। চাইলেও বহির্বিশ্বের পর্যটকরা এই দেশটিতে যেতে পারে না, কারণ পর্যটকদের জন্য যে সুবিধা থাকার কথা তার কিছুই এখন আর অবশিষ্ট নেই। দেশটিতে সময় যেন সেই সোভিয়েত আমলেই থমকে আছে। নেই কোনো উন্নয়ন, নেই কোনো সাড়া জাগানো সংবাদ। পুরনো পুঁথির চরিত্রের মতো টিকে আছে আবখাজিয়ার জনগণ।
বাংলাদেশ এবং বিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।